আমার কবিতার নাম shishushrom, লিখেছেন আবু জাফর বিশ্বাস। shishushrom যেন একদম হয়ে গেছে প্রথা, তাদের খাটায় ইটের ভাটায় এমন যথা তথা, ভাঙে খোয়া ইট বোয়া করছে সব কিছু, লেদ গ্যারেজে শক্ত কাজে শ্রম দিচ্ছে শিশু। যে কোনো রকম শিশু শ্রম করতে হবে বন্ধ, শ্রম দিলে স্কুলে না গেলে ভবিষ্যৎ হবে অন্ধ। প্রতি বছরে গ্রাম শহরে বাড়ছে জনসংখ্যা, বাড়ছে বেশি বস্তির শিশুর বাড়ছে বিপদ সংখ্যা। পথ শিশু কোনো কিছু বোঝে না ভালো মন্দ, বস্তি থেকে বেড়ে ওঠে হারায় জীবনের ছন্দ। লেখা পড়া জীবন গড়া শিশুদের অধিকার, অভিভাবক স্কুল শিক্ষক সচেতনার দরকার। শিশু শ্রম বন্ধ হোক, শিক্ষায় ছন্দময় শিশুর জীবন হোক। ধন্যবাদ।